বন্ধুরা, আমাদের সামনে যে ক্যাবিনেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফোর জিরো এইট জিরো হেডের ক্যাবিনেট। এই ক্যাবিনেটের মধ্যে কিছু কিছুতে ট্রান্সফরমার আছে, কিছু কিছুতে ক্যাপাসিটার আছে, কিছু কিছুতে সার্কিট আছে। সবগুলো খোলামেলাভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, কারণ আপনারা জানেন এই ক্যাবিনেটগুলোর প্রায় ওজনগুলো কীরকম হতে পারে, এগুলো ট্রান্সফরমারগুলো কীরকম পাওয়ারফুল হতে পারে। বিশেষ করে এগুলো হচ্ছে পুরোপুরি অরিজিনাল, একদম চকচক করছে। শুধুমাত্র যারা সাউন্ড সিস্টেম প্রেমিকরা আছেন তারাই কিনতে পারবেন, যারা পাইলিং পঙ্করা আছেন তারা বিশেষ করে দূরে থাকুন ভাই। মাথা একদম শেষ করে দিয়েছেন সকাল থেকে, মাল তো লিবেনই না। বিরক্ত করে কোনো লাভ নাই ভাই, বিরক্ত করলে একটা মানুষকে বিরক্ত করলে মুখ দিয়ে এমনি আজে বাজে কথাবার্তা বের হয়। আমরা আপনাদেরকে দেখাই এই অ্যাম্পলিফায়ারের ক্যাবিনেট, বিশেষ করে ফোর জিরো এইট জিরো হেডের যে ক্যাবিনেটগুলো থাকে সেই ক্যাবিনেটগুলোর দামগুলো কিরকম হতে পারে একমাত্র তারাই বলতে পারবে। বন্ধুরা, এই যে সাদা যেই ফোর জিরো এইট জিরো হেডের যে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন এটি একদম নতুন চকচক করছে। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এটার সাথে পাচ্ছেন ট্রান্সফরমার, ক্যাপাসিটার বোর্ড, সামনে বেস্টন বোর্ড এবং চারটা ফ্যান। বন্ধুরা, এটার সাথে শুধু সার্কিটটা অ্যাসেম্বল করলেই আপনারা অনায়াসে অ্যাম্পলিফায়ারটি চালু করতে পারেন। এটার উপরে ঢাকনাটাও আছে এবং সামনে দুটি ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন এবং আমার এর ভিতরে যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন পুরোপুরি গ্লোসি এবং চকচকে। আপনাদের মনের আশা পূরণ করার জন্য আমরা এক এক করে সবগুলো ক্যাবিনেটের হেডগুলো দেখাবো এবং আপনাদের যেগুলো পছন্দ হবে সেগুলো হচ্ছে একটা করে স্ক্রিনশট দিবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা দামটা জানিয়ে দিব, আপনার পছন্দ হলে নেবেন, আর না নিলে বাড়তি কোনো কথাবার্তা বলার কোনো প্রয়োজনই নাই। বন্ধুরা, আপনারা কাস্টমার ভাই, আপনাদের অবশ্যই দাম করার অধিকার আছে ভাই। আপনারা হাজারবার দাম করতে পারেন, আমরা হাজারবার বলতে পারি, কিন্তু অযুক্তির কথা বলে সময় নষ্ট করবেন না, আমাদের সময়ের প্রচুর দাম। হ্যাঁ বন্ধুরা, এক একজন এমনভাবে প্রশ্ন করে থাকে মনে হচ্ছে তারা আকাশ থেকে পড়লো এবং প্যারাশুট নিয়ে আমাদের পুরো হোয়াটসঅ্যাপের ভিতরে চলে আসলো, এসে উল্টা পাল্টা প্রশ্ন, উল্টা পাল্টা প্রশ্ন। আমরা কথাগুলো বাড়াতে চাই না। এর সামনে যে আইজিবিটি অ্যাম্পলিফায়ারটি দেখতে পাচ্ছেন, অ্যাম্পলিফায়ারটির এমন পাওয়ার, আঠারো ইঞ্চি স্পিকার একদম কেটে দেওয়ার মতন ক্ষমতা আছে এর। কারো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর হয়েছে অ্যাম্পলিফায়ারটি তৈরি করা। এটা হচ্ছে আমাদের প্লাবন দাদা তৈরি করেছে। প্লাবন দাদা মানাই তো আগুন, আপনারা জানেন। তার হাতের কাজ, তার গল্প, তার কথা বলার স্টাইল খুবই হাস্যকর এবং একজন ভালো মানের টেকনিশিয়ান। এবং এক এক করে প্রত্যেকটা ক্যাবিনেটগুলো আপনাদেরকে দেখালাম যাতে আপনাদের ধারণা থাকে যে আমাদের ক্যাবিনেটের সাথে প্রত্যেকটার সাথেই প্রত্যেক রকমের হেডের ঢাকনাগুলো আছে এবং এক একটার সাথে যেই ট্রান্সফরমারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুরোপুরি অরিজিনাল। হ্যাঁ বন্ধুরা, এই অরিজিনাল ক্যাবিনেটের ভিতরে অরিজিনাল ট্রান্সফরমার পাওয়া একদম কপালের এবং ভাগ্যের বিষয় ভাই। যাদের প্রয়োজন তারা অবশ্যই তাড়াতাড়ি করে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, না হলে চোখের পলকে এগুলো শেষ হয়ে যাবে। আর যারা মনে করছেন যে খুচরো নিব, তাদেরকে খুচরো দিতে পারবো। কেউ যদি মনে করে যে কেবিনেট নিব, শুধু কেবিনেট দিতে পারবো। কেউ যদি মনে করে ট্রান্সফরমার নিব, তাকে ট্রান্সফরমারও দিতে পারবো। কিন্তু বন্ধুরা, এই যে কমপ্লিট আইজিবিটি অ্যাম্পলিফায়ারটি আছে এটা দিতে পারবো না, কারণ যেটা কমপ্লিট সেটা দেওয়া অসম্ভব। যেমন এটাও দেওয়া যেতে পারে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।